শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ফুল দেখতে থাকো। তোমাদের দাদা ভাই সকাল সকাল খাসির মাংস নিয়ে চলে এসেছে। আজকের এটাই রান্না করব, আর কিছু করব না দুপুরে, এটাই করব শুধু, ব্যাস। আর আমি এখন মুড়ি ঘুগনি খেয়ে নিচ্ছি, সকালের টিফিন। তারপর ভিডিওটা দেখতে থাকো, কী কী করি সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। ভাত বসিয়ে দিয়েছি, এদিকে
এদিকে আদা রসুন ছাড়ানো হচ্ছে, এদিকে আমার বোন ছাড়াচ্ছে।
রসুন পেঁয়াজ টিয়াজ কাটা হচ্ছে। মাটনটা সিদ্ধ বসিয়ে দেবো আমি। বেশ, দেখতে থাকো। এদিকে আমাদের মাটন সিদ্ধ হয়ে গেছে, এদিকে মশলাও কষানো হয়ে গেছে।
এদিকে আমার খাসির মাংস হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কালারটা খালি দেখো।
খেয়েটে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি আমার। সবে ঘুম থেকে উঠে জল টল ভরে এই বসলাম, একটু এক জায়গায় বেরোবো, সেটাই তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি। দুটো জামা আছে, ওগুলো ফিটিংস করাতে যাব আমি।
রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বেরোবো, রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই যে জাস্ট কুর্তি পরেছি, সামনেই যাবো, বেশি দূর যাবো না। রাস্তায় বেরিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো।
দেখতেই পাচ্ছ আমার রাস্তায়, আর দেখতেই পাচ্ছ আমাদের মুখটা একদম কালো অন্ধকার লাগছে, কারণ কি একটাও লাইট নেই ওখানে। আর আমার ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলেই সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। বাই।